নমস্কার, Bony's Kitchen-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বাড়িতে ছোট মাছ দেখলেই কপালে চিন্তার ভাঁজ পড়ে। কি রান্না করবেন ভাবতে ভাবতেই চলে যায় অনেকটা সময়। আর সেই এক খেয়ে আলু বেগুন দিয়ে ঝাল বা ঝোল খেয়ে ক্লান্ত। Bony's Kitchen থাকতে চিন্তা কি, ভিডিওটা চটপট সেভ করে ফেলি, কাজে লাগ। আজ আমরা বানাবো কাঁচকি মাছের বড়া। এর জন্য লাগবে নুন হলুদ মাখানো কাঁচকি মাছ, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, ধনেপাতা সব কুচোনো। এবারে নুন হলুদ মাখানো মাছে সব মিশিয়ে নিতে হবে এক এক করে। তারপর এতে দিতে হবে এক চামচ চালের গুঁড়ো আর এক চামচ বেসন দিতে হবে। আপনারা চাইলে বেসন নাও দিতে পারেন। এরপর এতে আন্দাজ মতো নুন, হলুদ, সামান্য চিনি ও রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে হবে। আধখানা পাতিলেবুর রসও দিতে পারেন, এতে মাছের যে আঁশটে গন্ধ, সেই গন্ধটা আর থাকবে না। এরপর হাতে অল্প অল্প জল নিয়ে মেশাতে থাকতে হবে। এই কাজটা করতে কিন্তু বেশ সময় লাগবে, তাই একটু ধৈর্য নিয়ে করতে হবে যতক্ষণ না মাছের সাথে সব কিছু ভালো করে মিশে যায়। মাখানোর সময় হাতে মন্ড করা যাচ্ছে কিনা এই জিনিসটা কিন্তু খেয়াল রাখতে হবে, তা না হলে কড়াইতে বড়া ভাজার সময় কিন্তু ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যেতে পারে। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে ছোট ছোট করে বড়ার আকারে ভাজতে হবে মাঝারি আঁচে। আঁচ বেশি হলে বাইরেটা লালচে হয়ে যাবে, কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। বড়াগুলোর দুই দিকই যেন বেশ লাল লাল আর মুচমুচে হয়। ব্যাস, তাহলেই তৈরি গরম গরম কাঁচকি মাছের বড়া। আমাদের রান্নাগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ইউটিউব চ্যানেলে আমাদের সাবস্ক্রাইব আর ফেসবুক চ্যানেলে ফলো করতে পারেন। আর আপনার পছন্দের ভিডিওটি শেয়ার করতে পারেন আপনার বন্ধু বা পরিবারের লোকজনদের সাথে। ব্যাস, এই গরমে পাতলা মুসুর ডাল, এক টুকরো লেবু আর কয়েকটা এই কাঁচকি মাছের বড়া, এই না হলে বাঙালি।